সোনার ঠাকুরের ভিডিও করার পরও কেন আমাকে ভিডিও ডিলিট করে দিতে হলো, তো পুরো ঘটনা জানতে হলে ভিডিওটা দেখো প্লিজ শেষ পর্যন্ত। আর এইদিকে দেখো সকাল সকাল চান শেষ করে বেরিয়ে পড়লাম। আর ওখানে কি কি হলো সবটাই তোমরা জানতে পারবে। এইদিকে সকাল থেকে কিছু খেয়ে বেরোয়নি বলে গাড়িতে বসেই দুটো বিস্কুট খাচ্ছিলাম। তারপরে এখন দেখো গাড়িতে অনেকটা রাস্তায় যেতে হবে। এইদিকে চেন্নাইয়ের বিল্ডিংগুলো দেখো অনেকটাই সুন্দর আর বড় বড়, মানে 30 থেকে 40 তলা বিল্ডিং হবে এগুলো। আমার তো এইদিকে জায়গাগুলো খুবই ভালো লাগে। তোমাদের কার কাছে কেমন লাগছে জানাও। এরপর দেখো একটুখানি কাজের সাইডে গেছিল বর, মানে ওদের এখানে কাজ শেষ হয়ে আসছে, আমরা যেখানে আছি আর একটা নতুন সাইড দেখতে গেছিল। এখানটায় জায়গাটা অনেকটাই ফাঁকা ফাঁকা, তার জন্য ভাল লাগছিল না। তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে আমরা আবার যাচ্ছি একটা চিড়িয়াখানার দিকে। চিড়িয়াখানা বলতে এটা হলো ভেন্ডালোর জু। তো এটা চেন্নাইয়ের অনেকটাই বড় চিড়িয়াখানা। আর এখানে প্রায় মানে অনেকটা আসতে অনেকটা টাইম লাগে, তার জন্য একসঙ্গে অনেক কাজ শেষ হবে তার জন্য যাচ্ছি। তো চলো যাই চিড়িয়াখানাটায় প্রথমে, তারপরে সোনার ঠাকুরের রহস্য তোমরা জানতে পারবে। এরপর দেখো গাড়ি থেকে নেবেই চিড়িয়াখানার দিকে রওনা দিলাম। তো যেতে যেতে দেখো এখানে বাস স্ট্যান্ডে অনেক লোকজন দাঁড়িয়ে আছে। অবশেষে পৌঁছে গেলাম চিড়িয়াখানাটার গেটের কাছে। এরপরে দেখো আমাদের ভাগ্যটা এতটাই খারাপ যে ওখানে গেটে লেখাই আছে যে টুসডে হলিডে, তার জন্য ওটা আমি গেছিলাম মঙ্গলবারে, কিন্তু ফোনের সমস্যার কারণে ভ্লগটা দিতে খুব কষ্ট হচ্ছে। আর এইদিকে দেখো জুটার নাম লেখা আছে। তো চিড়িয়াখানাটা বন্ধ বলে আমরা আবার বেরিয়ে যাচ্ছি। এরপর ড্রাইভার আঙ্কেলকে বর বলছিল যে কোথাও ঠাকুরের মানে কোথাও ঘোরার জায়গা আছে কিনা। তো ড্রাইভার আঙ্কেল বলছিল যে এখানে খুব ভালো মন্দির আছে, তো ওই মন্দিরেরই রহস্য তোমাদের বলছি। তো দেখো সোনার এখানটায় পুরো মন্দিরটা তো সোনার আর রূপোর মূর্তি দিয়ে আর টাকা, মানে পুরো মন্দিরটাই টাকা দিয়ে সাজানো, এটা তো আমার জানা ছিল না। তারপরে দেখো এখানে রাস্তার দুই পাশে সব পুজোর যত সামগ্রী সবই বিক্রি হচ্ছে। এরপরে পৌঁছে গেলাম একেবারে মন্দিরের কাছে। আর আমি যে এখন ভিডিও করছি কেউ জানে না, তা না হলে হয়তো এই ভিডিওটাও ডিলিট করতে বলতো বা বারণ করতো। তো দেখো আমি এখন আমরা মন্দিরে উঠে যাচ্ছি। আর এইদিকেও দেখো অনেকগুলো দোকানপাট বসেছে। তো শেষমেশ পৌঁছে গেলাম দেখো একেবারে মন্দিরের দোরগোড়ায়। এরপর যাই চলো ভেতরে কি কি হয় তোমাদের সবটাই বলছি। তারপরে দেখো এখন আমরা মন্দিরে গেলাম, তো মন্দিরে উঠেই দেখলাম যে মন্দিরে যেখানে ঠাকুর আছে ওখানে সব রূপোর ঠাকুর, সোনার ঠাকুর, আর সব মন্দিরে পুরোটাই টাকা ঝোলানো আছে। এইদিকে দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একটুখানি, ওইদিকে দেখো ওপরে সব টাকা ঝোলানো আছে আর সোনার রূপোর ঠাকুর। আর এইদিকে মন্দিরে মিল যদি খাও তাহলে পয়সা নিচ্ছে। আমি যে তারপরে একটু ভিডিও করছিলাম, তো সিকিউরিটি দেখেই আমার ভিডিওটা ডিলিট করতে বললো, তো ডিলিট করে দিলাম। তার জন্য দেখো মনটা অনেকটাই খারাপ, হয়তো সোনার ঠাকুর আর রূপোর ঠাকুর ছিল আর পুরো মন্দিরটাতেই টাকা ছিল। তো এখানে দেখো মন্দির থেকে একটা ঠাকুরের ফটো কিনছিলাম, ওখানেই দেখিয়ে দিচ্ছি। তো দেখছো পুরোটাই রূপোর আর সোনার ঠাকুর নিচে আছে ছোট্ট করে। তো এই ফটোতেই তোমাদের দেখিয়ে দিলাম, ভিডিওটা দেখাতে পারলাম না, তার জন্য আমারও মনটা খারাপ। কিন্তু ওখান থেকে হয়ে আর একটা মন্দিরে গেছিলাম, এই মন্দিরে বারণ করলো বলে ওই মন্দিরে আর ভিডিও করিনি। এরপর দেখো আমরা বেরিয়ে যাচ্ছি রুমের দিকে। তো রুমের দিকে গিয়ে আজকে আরও একটা জায়গায় ঘুরতে যাব, তো তোমরাও চলো একসঙ্গে। এরপর দেখো একটুখানি বিশ্রাম নেব রুমে প্রথমে, তারপরে এখন হয়তো দুপুরে বাজে 2টো 2:30টার মতো, তার জন্য আর রান্না করতে সময় হবে না, তার জন্য আমরা একটুখানি বিরিয়ানি নিয়ে নিচ্ছি। আর আমার সঙ্গে ছিল এখানে বর ছিল, একটা ভাই ছিল, আর ওই যে বিপরীত দিকে দেখছো ডাচ দুর্গটা ছিল, ওর ভিডিও তোমাদের দেওয়া আছে আগে। এরপর আমরা রুমের দিকে যাচ্ছি, আর রুমে যেতে যেতে দেখো একটা বক ফুল কুড়িয়ে পেলাম। ছোটবেলায় বক ফুল অনেক দেখেছি আর শুনেছি বকফুলের কিছু রান্না হয়, তো জানি না আমি, যদিও তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে জানিও। আর এই আম গাছটা দেখছো, সারা বছরই এটাতে আম থাকে, মানে যখনই এই পাশ দিয়ে যাই দেখে না সবসময়ই আম থাকে। এরপর শেষে রুমে এসে দেখো চান শেষ করে ফেললাম। চান শেষ করে নিয়ে ওইদিকে বর চানে গেছে, তো বর আসার অপেক্ষাতে বসে আছি। বর আসলেই আমরা খাওয়া দাওয়া করে নেব। তারপরে দেখো দুপুরে এখন খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে বিকেলে আবার বেরিয়ে পড়লাম। ওইদিকে মানে সোনা ঠাকুরের ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না বলে মনটা অনেকটাই খারাপ। এরপর দেখো পৌঁছে গেলাম সি বিচে। তো বিচের আজকে অবস্থা খুবই খারাপ, কারণ মাঝখানে যে চড়াটা থাকে ওটাও জলে ভরে গেছে। আর এইদিকে মানে যত স্রোত বাড়ছে তত বালির ধস খেয়ে খেয়ে আসছে। এরপরে আমরা একটা ফটো তুললাম, তুলে ও বিচে থেকে বেরিয়ে আসলাম, অনেকটাই সন্ধে সন্ধে হয়ে এসছে।
এরপর আমরা মার্কেটে চলে গেলাম।
এখানে এসে একটু জুস খেতে বসলাম তিনজন, তো আমি, বর আর ওই ভাই ছিল। তারপর জুসটা এখন খেয়ে নিচ্ছি। আর অনেকটাই মনটা খারাপ, তোমাদের সোনার ঠাকুরটা দেখাতে পারলাম না, আর এই জন্য ভালো লাগছে না। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আনছি।